বউরে বাড়িত ফাটাই দিম।
কিয়া ভাই? এলে কই তো আবার?
এলে
ওডা, কিতাম, রাতি যে কারেন্টে জ্বালার। এনে গরমে কিছু তো ন বুঝি, কারেন্টে জ্বালা, গরমে জ্বালা, হনো মতন তো থাইত ন পারি। চল, আরিফ ভাই মনে হয় দেহা যায়, যাই না, অত্তুন উগ্গো পরামর্শ লই, কি হরা যা, নইলে তো ঘুম নাই।
কি পরামর্শ লই তুই?
আই চল, কি হয় চাই, অত্তুন উনি কি হয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? তোরা কিল্লাই তুই?
তোর লগে কিছু হতা হইবার লাগছে।
কি হতা হইবার লাগছে?
রাতিয়ে তো ভাই হনো মতন ঘুম যাইত ন পারি, প্রায় বিগত এক সপ্তাহের উপরে।
এইটাও সম্ভব?
তুই ঘুম কি বেড়া আঁই যাইত পারি না, আঁই তো ঘুম যাইত ন পারি।
ভাই, কারেন্ট তো ডিস্টার্ব করে না ভাই, যে গরম লাগে। আর তো আইছি তোর হাছে কিছু পরামর্শ লইবার লাগি।
কি পরামর্শ তো লইবে
কি হরা যা?
এখন আঁই কথা কইলে তো খারাপ লাগবে না, না?
না, না ভাই, তো বড় ভাই মানুষ, তা তো কইতেও পারো।
এখন ভাই, আঁই এক্কান হালিয়াতি বহুত চিন্তা করছি। প্রায় 37 ডিগ্রি, 38 ডিগ্রি গরম পড়ের।
চামড়া কালা কালা অই যার গই পুরা।
তো চিন্তা করলাম যে এখন বউরে বাড়িত ফাটাই দিম।
কিয়া ভাই? এলে কই তো আবার?
এলে তো বলতে মনে কর না, ঘরত তো 37 ডিগ্রি, বউ বলতে 40 ডিগ্রি, 37 40 মিলে কত?
57।
मजा नहीं आ रहा है।
77 ডিগ্রি, এই 77 ডিগ্রি, এই নরম শরীরে, এই সিয়ন দেখো, এই হারারে মানার না।
ভাই, তোর তো একদম আর মনে হয় তো, এই বউ আরো বেশি গরম ভাই।
হ্যাঁ?
ভাই।
তুই গরম এক কথা কই না,
এই বেশি না, বেশি মাস তুই খাতা হয়। গরমে জ্বালা আরো গরম, সাথে আর বিয়ে হওয়ার লাই। এই গরম ইবো তো ইবে মিলিব বলি, বউর গরম আইতে উপর বিয়ে শাদী না হলে।
চলে যা।
ক্লিয়ার না ভেজাল আছে?
বাবা,
আচ্ছা, তুই তো বিয়ে না করস, তোর কথা কইলাম না, তুইও তা কই ভাই, তুই আর ছোট ভাই মানুষ, তুই এক কাম কর, বউরে ফাটাই দে নে, হইলে বর্ষাকাল আসবা আছে, ফাম টাম দিবি দেরি। ওকে থেকে আই, তুমি এখন যা কই জানো, তোমার তা বহুত ভালোবাসি, তো বউ ন হবে না, তুমি আর ফাটাই দিকে, ফাটাই দেখা লাগবো। তুই বউরে ফাম টাম দিবি দেরি, তুই যা কই, এটা গরম লাগে, মুই তোর বাড়িত কয়েকদিন যে বেড়াই, এই মাইয়াফোয়া তো বড় বাড়িতে যে কইলে কি?
খুশি হয়ে যায়।
খুশি হয়ে যায়, তুই এলে হবি দেরি।
আচ্ছা, তোর বউর লগে দরকার হলে আইসো দেন, কিল্লাই তোর ঘরত এসি আছে। আই কি দেয়?
খুলি লই চলে আইস।
না, না, এই তোর ঘর দিকে টান দেয় নাই, দিয়ার হিসাবে দেন, তো অসুবিধা নেই।
তাহলে হতা এদ্দুর ঠিক আছে তো?
হ্যাঁ।
কারণ এই গরমের মধ্যে বউ যদি ডাকে তা হবাই।
লইদের, এনে তো লইদের গিয়া ফুরি যার গই।
এই সাদত মধ্যে দেখছি দেখে আবার খাই ফেলেছে। এখন আর কি লই তোর রে চোখ খুলিতে পারেন না।
এটা তো ভাই চশমা দিলে কি ন দেখতে
সূর্য আঁরার লগে গোসা, সূর্য মামা।
না, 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 সূর্য মামা তো গোসা, ওই বউরে যদি ফাটাই পারস, ইবা বোধ বড় কাম।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ইবা সবচেয়ে হাম।
তইলে আঁরা, তইলে চিন্তা করলাম দিবে কি বউ ফাটাই দন পড়িব। এই তো কথা।
এখন তোরা হইতে চাইতে কিন্তু মানে গরম বউ তাইলে গরম আরো বেশি।
গরম আরো বেশি।
মানে এই গরমের লগে ওই গরম প্লাস মাইনাস আরো বেশি বাড়ি যাবে।
বাজি তাই নবারি দে গরম বেশি দে।
তো বউ তারা কি বলে না?
ঠিক বলেছ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ভাই, শীতকালে বিয়ে হইতে
ছাড়ি দিতে হতে বলি। তুই বিয়ে না হতে তুই
বেটা, কাকু বউ বেটা, তুই বেটা ন বুঝস বেটা। রাতে রাতে বিয়ে করি না পারে দিতে।
মনে হতো না, না।
না, না, ভাই,
তুই দিবি নি?
বরং বউরে না নাইর পাঠাইতাম। হ্যাঁ। বউরে এই তো দেখ করে তুলে দিবে।
হামিন টিয়া হন দিব?
এ বেটা, হামিন বেটা, অসুবিধা নাই, আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ, তুই নিজে হরিণ না পার, হামিন টিয়া ব্যবস্থা কর।
তোর কথা বাদ দে নি, তুইও তাই একটা কথা হয়। এই মনে কর কয়েকদিন বউরে রাখিয়ে নে।
হ্যাঁ।
ও ঝড় টর পড়লে, ওয়েদার একটা ঠান্ডা হইলে হয়তো চলে আইও। কারণ বউ এখন উল্টা পাল্টা হয়তো ইতার বউ হজ্জা বাজি তার প্রতিদিন হজ্জা বাজে।
প্রতিদিন, প্রতিদিন যেন গরম ভালা লাগে।
এটা সমস্যা কি রে? সমস্যা কি রে গরম?
গরম।
এখন ইতার জন্য বুঝে না তো লোড জলে ফুরি আয়।
যেন উরের গরম, এনে পাশের গরম।
আঁই তো আজি তোরার ঘরে, দোনোজনর ঘরে যাইনে গিট্টা বাজাইয়ুম। তোরার বউর হইন্দে হনিকে নাই না দে।
ये फंस गया सीएम।
এই তো বেটা তার মানে তো না? সমস্যা নাই তো, হক না।
তুই তো বিয়ে হর।
এইটা তুই বিয়ে কর।
তুই বিয়ে হর। তুই বিয়ে হর পারতি নি।
ধাক্কা মারি ফেলাই দিম বলে রে।
না, থাক, থাক, বাদ, বাদ দে। ভাই, এটা বিয়ে হর হষ্ট পাপ না। এ হষ্ট না, বিয়ে হর হষ্ট পাপ।
না, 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 সাততলা তুমি বেলায়।
এটা বিয়ে হর হষ্ট পাপ।
একবারে বিড়ি ব্যাগ খুলে দিও।
না, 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 না। তুই বিয়ে হর হষ্ট পাপ।
তোরা দি দোনো ফুটো ফুট কর যা, তোরা চা।
চল বেড়াই চললাম, অত দিন হয়, চল যাই।
যাই গই।
দোনো জনে বুদ্ধি হরতে বউ নাই দিবার লাই। আজি ঘরত যাইনে কি ফেস? আজি।